আপনি কি কখনো খেয়াল করেছেন, মহাকাশচারীরা যখন রকেটে ওঠেন তখন কমলা রঙের পোশাক পরেন, কিন্তু মহাকাশে হাঁটার সময় পোশাকের রং সাদা হয়ে যায়। এই রঙের পরিবর্তনের পেছনে লুকিয়ে আছে চমৎকার এক বিজ্ঞান। আসুন জেনে নিই। একে বলা হয় অ্যাডভান্স ক্রু এসকেপ স্যুট বা এসিইএস। রকেট উৎক্ষেপণ বা পৃথিবীতে ফেরার সময় কোনো দুর্ঘটনা ঘটলে এই কমলা রং উদ্ধারকারীদের চোখে দ্রুত পড়ে, বিশেষ করে যদি তারা সমুদ্রে ল্যান্ড করে। তবে নীল জলের ওপর এই ইন্টারন্যাশনাল অরেঞ্জ রংটি সব থেকে উজ্জ্বল দেখায়। কিন্তু মহাকাশে স্পেস ওয়াক করার সময় তারা পরেন সাদা রঙের স্যুট বা ইএমইউ। মহাকাশে সূর্যের তাপ সরাসরি গায়ে লাগে। সাদা রং সূর্যের তীব্র তাপ এবং ক্ষতিকর রেডিয়েশনকে প্রতিফলিত করে মহাকাশচারীর শরীরকে শীতল রাখে। তাছাড়া মহাকাশের অন্ধকার শূন্যতায় এই সাদা রংটি তাদের পরিষ্কারভাবে ফুটে উঠতে সাহায্য করে। সহজ কথায় কমলা রং হলো পৃথিবীতে নিরাপদে ফেরার জন্য, আর সাদা রং হলো মহাকাশের প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য। এমন আরও মহাকাশ বিজ্ঞানের তথ্য জানতে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।